সোমনাথ ওয়ানটা বের করে নিচ্ছি, টুটা সাপোর্ট করবো। আচ্ছা ঠিক আছে, সোমনাথ টু দিয়ে আমি তোমাকে সাপোর্ট করবো। আচ্ছা ঠিক আছে, প্রিয় দিদিভাই চলে এসছে। প্রিয় দিদিভাই অনেক অনেক ভালোবাসা। আচ্ছা সবাই আছো, আমার টপ জিরো কেন? হে ভগবান,
হুম
আজকে আমার টপ এরকম কেন?
হুম।
আচ্ছা বোন মনি করে ও বিপদে আছি, চার দিন আগে ভিডিও দিয়েছি, কালকে কপিরাইট দিয়েছে। সবাইকে ভালোবাসা দিচ্ছে প্রিয় দিদিভাই, দীপাদি বলে ভালোবাসা দিচ্ছে সুবর্ণাদি। প্রিয় রান্নাঘর দিদিভাই বলছে সুবর্ণা বনু। আচ্ছা সোমনাথ দাদাভাই আছে, সোমনাথ দাদাভাই আছে, প্রিয় সোমনাথ ভাই আছে। আচ্ছা প্রিয় রান্নাঘর দিদিভাই বলছে সোমনাথ ভাই বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা পিউদি আছে, পিউদি আছে, পিউদি আছে, সোমনাথ ভাই আছে। আচ্ছা সোমাদি চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো? লাইক ডান। কেমন আছো সোমাদি বলো, কেমন আছো, কি করছো? সুবর্ণাদি বলছে সোমা বোন বলে ভালোবাসা দিচ্ছে। সোমাদি আছে, সোমনাথ দাদা ভাই আছে, সোমনাথ সোমা বোন তোমার কাছে আমের এই আইডিটাই ব্লু করা আছে কিনা বলো। সিআইডি দিয়ে কারোর কাছে কমেন্ট শেয়ার হচ্ছে না। আচ্ছা ও ব্লু আছে তো, হ্যাঁ ব্লু আছে বলছে সোমাদি। সোমনাথ ভাই আছে, সোমাদি আছে, সোমনাথ ভাই আছে। ঠিক আছে সোমা বোন, আজকে কি নাইট দেবে? সোমাদি জিজ্ঞাসা করছে। সোমনাথ ভাই আছে, সোমনাথ ভাই আছে, গোপাল দাদা আছে, সোমনাথ ভাই আছে, গোপাল দাদা আছে, সোমনাথ ভাই আছে। অম বোন যতক্ষণ কমেন্ট থাকবে ততক্ষণ আছি। ওয়াইফাই আছে, ডেটা ভরতে ঘরের ভেতর, ডেটা ঘরের ভেতর থাকে না। সোমা বোন বেশি রাত্রে কমেন্ট চলে গেলে ও ঘরের বাইরে থাকতে পারবো না, আমি এখনো বাড়িতে আছি। আচ্ছা বলছে সোমাদি। প্রিয় দিদি ভাই কেমন আছো বলো? চন্দনা দি ভাই চলে এসেছে। চন্দনা দি ভাই কালকে আমি তোমার কাছে যেতে পারিনি, ঠিক আছে, আজকে আমি সেই টাইমটা তোমাকে দিয়ে আসবো। আমি কালকে যেতে পারিনি, একটু অসুবিধা হয়েছিল তাই জন্য যেতে পারিনি। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়িতে সবাই কেমন আছে?
অনেক অনেক ভালোবাসা তোমাকেও। ঠিক আছে, হ্যাঁ। না, সেটা অসুবিধা ছিল, তাই জন্য আমি যাইনি, তোমার কাছে যাইনি, খালি রেণুকাদির কাছে গেছিলাম আবার হাজব্যান্ডের আইডিটা নিয়ে, তাও ওখানে কমেন্ট করে করে চললাম। আজকে পারলে অবশ্যই আজকে যাব, অবশ্যই আজকে যাবো গো। অনেক অনেক ভালোবাসা দিচ্ছে দা দা জেড লাইক। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার এলবি জয়েন করার জন্য। আজকে প্রথম এলে তুমি। আচ্ছা, চন্দনাদি ভাই ভালোবাসা দিচ্ছে। পিউদি বলছে লাইক, পিউদি আছে, আমি সাথী। ও আচ্ছা, সাথী দিদি ভাই অনেক অনেক ভালোবাসা আমার এলবি জয়েন করার জন্য। দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে সাথী দিয়ে। আচ্ছা আমি সাথী, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চিনতে পেরেছি, চিনতে পেরেছি। বারোটা ছাব্বিশ বাজে, আচ্ছা একদম। আমার শো হয়নি, কি শো হয়নি? সাথী দিদি আছে, কি শো হয়নি গো?